বাংলাদেশ কাউকে আক্রমণ করবে না, তবে আক্রান্ত হলে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 26শে জুন বুধবার এসএসএফের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। তিনি বলেন,
যে কোনোভাবে হোক বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা, নিজেদের রক্ষা করা, আমরা কারোর সাথে যুদ্ধ করতে যাব না, কিন্তু আক্রান্ত হলে যেন নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, সেইভাবেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সেইভাবে আমাদের থাকতে হবে। সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের সকল পদক্ষেপ আমরা নিয়েছি।
এ সময় এসএসএফের উন্নয়নের প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন,
আসলে আমি যখন 96 সালে আসি তখনই দেখি যে তাদের শুটিং প্র্যাকটিস করার কোনো জায়গা নেই। তেজগাঁয় প্রথম সেটা আমরা করে দিয়েছিলাম। এখন অবশ্য আরও আধুনিকভাবে উন্নত মানের একটা তৈরি করে দিচ্ছি। এই তাদের অফিসার মেস থেকে শুরু করে সব কিছুই কিন্তু ধীরে ধীরে আমার হাতে করা, লোক বলে আমি বৃদ্ধি করেছি। এবং শুধু এসএসএফ সকলের জন্য আমরা কাজ করেছি, সকলকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছি।
বিদেশি অতিথিরা নিজ দেশে ফেরার সময় এসএসএফের ভূয়সী প্রশংসা করেন বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।